নমস্কার, আমি তানিয়া, Ajana Kolkata য় আপনাদের আরও একবার স্বাগত জানাই। পুজোর কিন্তু বাদ্যি প্রায় বেজে গেছে, নেই আর বেশি দিন বাকি। আর এই মুহূর্তে আমি তো রয়েছি একদম গঙ্গার নিচে মেট্রোতে। যা গঙ্গার নিচে মেট্রোতে আমি কি করছি, আপনারাও যদি দেখতে চান গঙ্গার নিচে মেট্রো, তাহলে কিন্তু এবার অতি অবশ্যই আসতে হবে জগৎ মুখার্জি পার্কে। ওনাদের ভাবনা, ওনাদের কনসেপ্ট এবার গঙ্গার নিচে মেট্রো, বিশেষত বায়ু দূষণকে কম করার এক পরিকল্পনা। এই অপূর্ব পরিকল্পনা যা নিখুঁত চিত্রকলা শিল্পীদের মাধ্যমে ফুটে উঠতে চলেছে এইবার জগৎ মুখার্জি পার্কের হাত ধরে। তো আর দেরি না করে সরাসরি ওনাদের উপস্থাপনা আমরা দেখে নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বাপি দা, বাপি ঘোষ। দাদার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, কেমন আছো?
একদম খুব ভালো আছি, সামনে পুজো, ভালো থাকতেই হবে।
একদম। তো আজকে এই যে পরিকল্পনা, এই যে জলের নিচে মেট্রো, জগৎ মুখার্জি পার্কের যে এই কনসেপ্ট, এর বিষয়ে কিছু বলো।
প্রথমেই আমি বলবো যে এই কনসেপ্টটা আমাদের এবছর প্রথম না, দ্বিতীয় বলবো, কারণ আমরা down Bongaon local Jagat Mukherjee park একবার ভীষণভাবে মানে করে উত্তীর্ণ জায়গায় চলে গেছিলো, যেখানে বহু দর্শনার্থীরা যারা পরবর্তীকালে ডাউন ডাউন বনগাঁ লোকালে ঢুকতে পারেনি, মন খারাপ করে বাড়ি ফিরে গেছিলো। পরবর্তী পরিকল্পনা আবার যেহেতু গঙ্গার নিচে দিয়ে মেট্রো Kolkata য় প্রথম সারা বিশ্বের কাছে, সেই দেখা সেইটা দেখা দেখাতে চেষ্টা করা হচ্ছে। আশা করি সাকসেস হবে। দেখছেন একটা মেট্রো রেলে করে এসে গঙ্গার নিচে থেকে এসে বেরিয়ে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মটাও দেখতে পাচ্ছেন, তারপর পরই দেখতে পাচ্ছেন প্রতিমা। প্রতিমাও একটা থিম আছে যে গঙ্গা দূষণ, আমরা সবসময় পরিবেশ দূষণের কথা বলি, গঙ্গা দূষণের কথা কম বলি, কারণ আজকে গঙ্গাকে বাঁচাতে হবে। তাই সেই কথাকে সামনে রেখে মায়ের পুজোর সাথে সাথে গঙ্গাকেও রক্ষা করার দায়িত্ব সবাই কাঁধে নিতে হবে, এই বার্তা jagat mukherjee park এবছর দিচ্ছে। আর মেট্রো রেল যে রাস্তা দিয়ে আপনার টানেলের মধ্যে দিয়ে এসে মেট্রোয় ঢুকবেন এবং সম্পূর্ণ পরিপূর্ণ একটা মেট্রো রেলে চাপলে আপনার যা অনু অনুভব করবেন, অনুভূতি হবে, সেটাই জগৎ মুখার্জি পার্কে এবারে আসলে দেখতে পাবেন।
আচ্ছা, আর একটা বলবো, সামনেই পুজো, মানে পুজোর ঘন্টা বেজে গেছে, আর বেশি দিন বাকি নেই, কয়েকদিন বাদে মহালয়া। তো দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে?
একটাই বার্তা, পরিবেশকে রক্ষা করতে হবে, গঙ্গাকে রক্ষা করতে হবে। আগামী প্রজন্মের জন্যে যাতে দুর্গাপুজো থাকে তার জন্যে প্রত্যেক দর্শনার্থীদের কাছে Kolkata পৌর সংস্থার একজন জনপ্রতিনিধি হয়ে আপনার বলুন, পুজোর বায়না বলুন, যা বলবেন, করজুড়ে আবেদন রাখবো, দুটি করে গাছ যদি সকল দর্শনার্থী তার বাড়ির নিজস্ব জায়গায়, উঠোনে, বাগানে, মাঠে লাগাতে পারেন, তাহলে পরের প্রজন্মের জন্যে দুর্গাপুজোয় রেখে যাব আমরা খেলনা, ক্যাডবেরি, ফুচকা, আইসক্রিম। নচেত এটা মনে রাখবেন, পরে পরের প্রজন্মের জন্যে দুর্গাপুজো যেগুলো আসবে সেগুলো কিন্তু ওই খেলনার বদলে ওই স্টলগুলো ইনহেলার ঝুলবে, আর দুহাত তুলে শিশুরা পাশ থেকে চিৎকার করে বলবে, বাঁচতে চাই, অক্সিজেন দাও বা রক্ষা করো। তাই আবার বলছি যে পরের প্রজন্মের জন্য ইনহেলার রাখার চেষ্টা করবেন না, দুটি করে সকল দর্শনার্থী যারা আসবেন, যত হাজার যত লক্ষ দর্শনার্থী দুর্গা প্রতিমা দশভূজা দর্শন করবেন, সবাই দুটি করে গাছ লাগাবেন। গাছ বাঁচান, পৃথিবী বাঁচান, প্রকৃতি বাঁচান, নিজেদের বাঁচান, পরের প্রজন্মকে বাঁচান, নিজে বাঁচুন।